ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
যারা কিনা পাঙ্গাস মাছের পোনা চাষে আগ্রহী তাদের জন্য ভিডিওটা, কারণ আজকে ভিডিওতে দেখাচ্ছি দেখেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, যেগুলো বেঁচে যায় 2000 থেকে 2500 টাকা প্রতি পিসের থাই পাঙ্গাস মাছ।
তো আপনারা ভিডিও স্ক্রিনে যে হাতের মাঝে যে মাছগুলি দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা পাঙ্গাস মাছ চাষে লসের মুখোমুখি হচ্ছেন বা পাঙ্গাস মাছ চাষ করতে ভয় পাচ্ছেন, তো তাদের জন্য বলবো আপনারা থাই পাঙ্গাস মাছ চাষ করেন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।
আমাদেরকে অনেক প্রশ্ন করে থাকেন সাধারণত পাঙ্গাস মাছের কালার কেমন হতে পারে, বিশেষ করে আপনার আমরা মহিলা গেছে।
তো জেনে নিন কীভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে দুইটা বিষয় বলবো। এক হচ্ছে আপনারা পুকুরটা যদি ভালোভাবে প্রস্তুত করে নেন, ইনশাল্লাহ মাছ চাষে লাভবান হতে পারবেন। কারণ প্রথম মূলতই হচ্ছে আপনার পুকুর প্রস্তুত, পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করা, এটা মাছের জন্য অনেকটাই বেশ রয়েছে। তা কারণ আপনার বাজারে যে রেডিমেড ফিড পাওয়া যায়, এর থেকেও বৃদ্ধি পাওয়া যায় আপনার প্রাকৃতিক খাদ্য থেকে। আর দ্বিতীয় হচ্ছে উন্নত মানের পোনা থেকে আপনারা লাভবান হতে পারবেন। তো যদি ভালো মানের পোনা না পান, তাহলে যতই মাছকে আদার দেন, যত কিছু করেন, আপনার মাছ চাষে লাভবান হবেন না। তো এই দুইটা বিষয় আপনারা লক্ষ্য করে মাছ চাষ শুরু করবেন। তো আপনারা কোন জাতের পোনা চাষ করবেন? পাঙ্গাস মাছের জন্য আপনারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, কিন্তু নতুন বছরের পোনা আপনারা চাষ করবেন, পুরাতন পোনা চাষ করবেন না, কারণ চাপের পোনা আপনার বেশি পরিমাণে বড় হয় না। তো আপনারা পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে প্রতি শতকে 150 পিস মাছ পুকুরে আপনারা মজুত করবেন। কারণ অতি ঘনত্বে পাঙ্গাস মাছ চাষ করলে মাছ ভালোভাবে আপনার মাছগুলো বেরিয়ে আসবে না। তো এই বিষয়টাও আপনারা লক্ষ্য রাখবেন। কারণ হচ্ছে অতি ঘনত্বে মাছ চাষ করলে আপনার খাবার বেশি পরিমাণ লাগবে, কিন্তু মাছ বড় হবে না। থাই পাঙ্গাস মাছ এমন একটি মাছ, আপনি যতই খাবার দিবেন ততই এই মাছ খাবার খাবে, খাবে না যে এরকম কোনো কথা না। এই মাছ যে যত পরিমাণ খাবার দেবেন তত পরিমাণই খাবে। কিন্তু আপনারা এই মাছ মজুত করার ক্ষেত্রে মাছের পরিমাণে আপনারা 15% খাবার আপনারা এই মাছের পরিমাণে দিবেন, এটা প্রথম ধাপে। পাঙ্গাস মাছ চাষের দ্বিতীয় মাস পূর্বে আপনারা মাছের ওজনের 10% খাবার দিয়ে আপনাদের মাছ খাবার দিতে হবে। আর তৃতীয় মাসে আপনাদের মাছের পরিমাণে আপনারা 5% খাবার দিবেন। আর মাছটা 6 মাস পরে আপনাদের 4% বা 5% খাবার দিয়ে শুরু করতে হবে। আর তারপরে আপনাদের মাছটা দেখা যাবে 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে থাকে এই মাছটা। তো আপনারা যারা মাছ চাষের সকল তথ্য ও পরামর্শ জানতে চান, তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক তথ্য ও পরামর্শ জেনে নিতে পারবেন। আর পোনার জন্য ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।